নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। কলিযুগ চলছে এখন। সংসারটা এক কথায় ঘোর কলির সংসার বলা যেতে পারে। মানুষের মনের ল্যাবরেটরিতে মানির গবেষণা চলছে অহরহ। মানি থাকলে কাউকে মানি না। সংসারীর কাছে আজ সংসার হলো ভোগের গবেষণাগার। বাসনার শেষ নেই। সারা জীবন শুধু চাই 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 আর খাই খাই খাই, এটা খাবো ওটা কিনবো, পাশের ঘরে কার কিনেছে আমি হেলিকপ্টার কিনবো। খাবার জন্য পাবার জন্য ছুঁচোর মতো গোপ নাচিয়ে মুখ নাড়িয়ে খিচ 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 চলছে অহরহ। বকের মতো সন্ন্যাসী সেজে মাছে চোখ রেখে তপস্যা। সাতে নেই অসতে আছি, পাঁচে নেই প্যাচে আছি, কর্মে নেই অকর্মে আছি, ধর্মে নেই অধর্মে আছি। সাতে পাঁচে না থাকলেও যোগফল বারোতে আছি, বারোয়ারিতে আছি আপন স্বার্থ সিদ্ধিতে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন মায়ার সংসার, এ সংসার মায়া। মানুষ মানছে উল্টোটা। কলিযুগে মানুষের কাছে আসলে সংসার হলো গিয়ে ভোগের ওয়ার্কশপ। কলির জীব মানে ভোগবাদের সংসারে সাঁতার কাটা। আমি ও আমার, এসব নিয়েই ব্যস্ত। আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার জমি, আমার সংসার, আমার হুঙ্কারেই সবার ওঠা বসা। সারা জীবন শুধু আমার আমার করেই গেল। ভাগ নিয়ে সে যুদ্ধ গলাগলি থেকে গোলাগুলি পর্যন্ত। ঠাকুর বললেন ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। কলির জীবের কাছে কামিনী কাঞ্চন লাভই হলো জীবনের উদ্দেশ্য। শয়নে স্বপনে মনে বনে কোণে জলে জঙ্গলে সর্বদাই প্রাপ্তির চিন্তা, তৃপ্তির চিন্তা, ভোগের চিন্তা, ভাগের চিন্তা। কে মরল কে বাঁচল তা ভেবে আমার কি, আমি বাঁচলে বাপের নাম। এটাই কলি সংসারের দর্শন হয়ে উঠেছে। ঘর এখন সার্কাসের তাঁবু, রিং মাস্টারের দাপটে চাবুকের সপাং সপাং শব্দ, বাঘের হালুম হুলুম হুঙ্কার মাঝে মাঝে। সংসারের সবাই সেই সার্কাসের কুশলী খেলোয়াড়। কেউ হাত ছুঁড়ে খেলছে, কেউ পা ছুটছে, কেউ বাঘের মতো হুঙ্কার ছাড়ছে, আবার কেউ ঝুলন্ত তারে হেঁটে সংসারের ব্যালেন্স রাখার চেষ্টা করছে। রামপ্রসাদী গানের মতো তিনি যেমন খেলান তেমনি খেলে সদস্যেরা। হারার কোনো প্রশ্নই নেই। ধৈর্য, সহ্য, সহিষ্ণুতা এবং ত্যাগ ওসব ঠাকুরের কথামৃত বা মায়ের জীবনের সাথেই ইতিহাস হয়ে গেছে। যাহা বলিব তাহা করিব না, কিন্তু অন্যেরা না করিলে লেজে আগুন দিয়া দিব, কপালে তিলক কাটব, মানুষের পকেটও কাটব। ঠাকুরের সেই সোনার দোকানে খদ্দের আপ্যায়নের মতো আর কি। মুখে হরি হরি বলবো, ভেতরে ভেতরে বুঝবো ওটা হরণ করো, হরণ করো, হরণ করোর কোট ভাষ্য।
আমি সবাইকে এক আঙুলে ভুল দেখাবো, জ্ঞান দেব, তিনটি আঙুল যে আমার দিকে রয়েছে তা ফিরেও চাইব না, ভাবব না। কলির সংসার হলো জীবনকে যেন তেন প্রকারেণ নিজেকে নিজের মতো গুছিয়ে নেবার পাঠশালা। সবার উপরে ভোগ সত্য, তাহার উপরে নাই। যারা ভুল করে এর উল্টোটা করে, সবার জন্য ভাবে, ঘরের খেয়ে বনের মোষ তাড়ায়, তারা ব্যাকডেটেড, তাদের কপালে দুঃখ হাসে। তা কেমন করে সংসার সমাজে থাকতে হয়? ঠাকুরের শক্তি সীমা বলেছেন, সংসারে থাকতে গেলে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন। সংসারে কি সুখ আছে? এই আছে এই নাই। সংসার বিষের গাছ। তবে যারা সংসার করে ফেলেছে তারা আর কি করবে, বুঝতে পেরেও কিছু করতে পারে না। ঠাকুর বললেন সংসার ধর্ম, তাতে দোষ নাই, কিন্তু ঈশ্বরের পাদপদ্মে মন রেখে কামনা শূন্য হয়ে কাজকর্ম করবে। যারা সংসার ধর্ম করছে তারা একবার যদি ভগবানের আনন্দ পায় তাদের আর কিছু ভালো লাগে না। কাজের সব আঁট কমে যায়, ক্রমে যত আনন্দ বাড়ে কাজ আর করতে পারে না, কেবল সেই আনন্দ খুঁজে খুঁজে বেড়ায়। একবার ভগবানের আনন্দের আস্বাদ পেলে সেই আনন্দের জন্য ছোটাছুটি করে বেড়ায়। সংসারের খেলোয়াড়দের ঠাকুর ঠিক নিরীক্ষণ করেছেন। তাই ঠাকুর একথা বলতে ভুললেন না যে সংসারে থাকতে গেলে টাকাও চাই, সঞ্চয়ও চাই। নিজের মেয়ের বিয়েতে হাজার হাজার টাকা খরচ, আর পাশের বাড়িতে খেতে পাচ্ছে না, তাদের দুটি চাল দিতে কষ্ট হয়, অনেক হিসেব করে দিতে হয়। খেতে পাচ্ছে না লোকে, তার কি হবে, ও শালারা মরুক। আমি আর আমার বাড়ির সকলে ভালো থাকলেই হলো। ঠাকুর বললেন, তোমরা সংসার করছো, এতে দোষ নাই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে হবে না। এক হাতে কর্ম করো, আরেক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুহাতে ঈশ্বরকে ধরবে। মন শুধু ভোগে পড়ে আছে, আরও যাইয়ে পড়ে আছে। ঠাকুর বললেন, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মন যে রঙে ছোপাবে সেই রঙে ছুপবে। যেমন ধোপাঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ, যে রঙে ছোপাও সেই রঙে ছুপবে। দেখো না, যদি একটি ইংরেজি পড়ো তো মুখে ইংরেজি কথা এসে পড়বে, আবার পায়ে বুট জুতো, শীষ দিয়ে গান করা, এইসব এসে জুটবে। আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি শ্লোক ঝাড়বে। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেরকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে, যদি ভক্তের সঙ্গে রাখো ঈশ্বর চিন্তা, হরি কথা এসব হবে। সীমা জানালেন, বিধাতা যখন প্রথম মানব সৃষ্টি করলেন তখন এক প্রকার সত্যগুণী করলেন, ফলে তারা জ্ঞান নিয়ে জন্মালো। সংসারটা যে অনিত্য তা বুঝতে তাদের আর দেরি হলো না। তাই তখন তারা সবাই ভগবানের নাম নিয়ে তপস্যা করতে বেরিয়ে পড়ল আর তার পদে লীন হয়ে গেল।
বিধাতা দেখলেন তবে তো হলো না, এদের দিয়ে তো সংসারে লীলাখেলা কিছু করা চলল না। তখন সত্যের সাথে রজ ও তম বেশি করে মিশিয়ে মানুষ সৃষ্টি করলেন। এবার লীলাখেলা চলল বেশ। সেই লীলাখেলা আজও চলেছে সমাজ সংসারে, ঘরে ঘরে, ঘরে ঘরে। সেই ঘরের মানুষগুলি কেমন? ঠাকুর বলছেন মানুষগুলো সব দেখতে একরকম, ঠিক পুলি পিঠের মতো। কারুর ভেতরে ক্ষীরের পুর, কারুর ভেতরে ডালের পুর। ওপর থেকে বোঝার জো নেই কার ভেতর ক্ষীর আর কার ভেতর ডাল। সংসারে দুরকম স্বভাবের লোক রয়েছে। কতগুলো কুলোর মতো স্বভাবের, যারা ভুসির মতো অসার বস্তু ফেলে সার বস্তুকে নিজের মধ্যে রাখে। আরেক রকমের হচ্ছে চালনির মতো, যারা সার বস্তুকে ত্যাগ করে ফেলে দিয়ে অসার অকেজো জিনিসগুলি নিজের মধ্যে রাখে। তাহলে কলির সংসার কেমন হওয়া উচিত? সমাজ সংসার কি শুধুই মারিকাটি লুটোপুটির আখড়ায় থাকবে? ন্যায়ের উপর অন্যায়ের বলাৎকার, শোষণের উপর শাসনের বুলডোজার, দুর্বলের উপর সবলের অত্যাচার, মনুষ্যত্ব থেকে পশুত্বে অবতরণ, সেই গুতোগুতি কামড়াকামড়ি, ভোগের বিশ্বায়ন? সম্ভবত এগুলি কোনোটাই নয়। পৃথিবী অনেক কসরত করে প্রাণের আলো নিয়ে এসেছে, তাকে বাঁচিয়ে রাখবে সেই প্রকৃতি। তাকে মহাশক্তি বা ঈশ্বর, গড, আল্লাহ, ভগবান যে নামেই ডাকা হোক। হতাশার অন্ধ থেকে আশার সুর, অন্ধকারের গহ্বর থেকে আলোর ছটা, মানুষের অন্তর খুঁড়ে মনুষ্যত্ব বেরিয়ে আসবে একদিন। আলো কালো, ভালো মন্দ, এসব নিয়েই পৃথিবীর চলা। তারই মধ্যে সমাজে ফুটে উঠবে শতদল, ফুটবে বিবেকের গোলাপ, মানুষের হৃদয়ে উত্তরণ ঘটবে দেবত্বের। বিবেকানন্দ তো এটাকেই প্রকৃত ধর্ম বলে গেছেন। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।